এটা 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পেয়ার পার্টস সহ সাইকেল যে কোনো কিছু আমরা পাঠাই দিই। মাত্র 8 টাকায় আপনি কিন্তু 70 থেকে 80 কিলো যাইতে পারবেন। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট।
ওকে,
এখানে speed, kilometre, battery life, 1 2 3 gear, headlight, indicator.
আচ্ছা,
এটা হচ্ছে আপনি রিমোটে কিন্তু অন অফ করতে পারবেন এবং এটা লক করে দিলে এটা আর কেউ নিয়েও যেতে পারবে না। এইটার মাইলেজ পাবেন হচ্ছে 90 থেকে 100 কিলো একটা, আর হচ্ছে 90 থেকে 100 কিলো।
90 থেকে 100 কিলো, মানে বাইকের চেয়ে কোনো অংশে কম না।
জি,
এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, ওয়াও।
সামনে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি Dhaka Bongsal ইভি মাস্টার ট্রেডার্সে। ইভি মাস্টার ট্রেডার্সে কি কি ধরনের ইলেকট্রিক সাইকেল পাওয়া যায়, এই সাইকেলগুলো আপনাদেরকে আজকে দেখাবো। ইভি মাস্টার ট্রেডার্সে প্রচুর পরিমাণে ইলেকট্রিক সাইকেলের কালেকশন রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। আমরা আস্তে আস্তে প্রত্যেকটি ইলেকট্রিক সাইকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার পূর্বেই আগে বলে নিই, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আমরা কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকছে সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমার দর্শকদেরকে দেখাবো আপনার দোকানে কি কি ইলেকট্রিক সাইকেল পাওয়া যায়, এগুলো আমি দর্শককে দেখাবো।
জি,
তো শুরুতেই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে 81/1 Kazi Alauddin Road, Nazira Bazar, Dhaka. আমাদের ঠিক দোকানের নাম হচ্ছে ইভি মাস্টার ট্রেডার্স।
আচ্ছা,
আপনার এটা Bongsal থানার ভিতরে পড়ে।
ওকে, তো ঠিক আছে। প্রথম আমরা কোন সাইকেলটি দেখবো সানি ভাই?
আমি সবাই আসলে সব থেকে কম প্রাইজের ইলেকট্রিক বাইক খোঁজে, আমি আপনাদের কম প্রাইজের ভিতর খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা গর্জিয়াস বাইক দেখাবো।
আচ্ছা
এই বাইকটা,
আচ্ছা, এই কম প্রাইসের ভিতরে।
জি, এটা সব থেকে কম প্রাইজের ভিতরে এখন আমরা দিচ্ছি।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 60,500 টাকা। আমাদের এখানে এখন বছর শেষ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা 55,500 টাকা পড়বে এবং এটা 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন।
অর্থাৎ 70 থেকে 80 কিলো মাইলেজ পাবে, দাম মাত্র 55,000 টাকা।
70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন, মাত্র 55,500 টাকা।
ওকে, তো এই সাইকেলটাতে কি কি ফ্যাসিলিটিস আছে তো ভাই?
এইটার ভিতরে আধুনিক টেকনোলজি সব কিছু ফ্যাসিলিটিস থাকবে, শুধুমাত্র এইটা ডিজিটাল ডিসপ্লে হবে না। এটাতে ব্যাটারি শুধু পার্সেন্ট শো করবে,
আচ্ছা আচ্ছা, শুধু ব্যাটারির পার্সেন্ট শো করবে, বাট এমনি কোনো মিটারটা ডিজিটাল হবে না।
পার্সেন্ট শো করবে এই।
এই এছাড়া বাকি অন্যান্য যে ইলেকট্রিক সাইকেলগুলো পাওয়া যায় আমাদের বাংলাদেশে ইম্পোর্ট হচ্ছে যেগুলা, তো এগুলো থেকে কোনো অংশেই কম না, তাই তো?
আর তাছাড়া জি জি
মানে একইভাবেই চলবে, আবার সার্ভিসও দিচ্ছে আপনার 70 থেকে 80 কিলোমিটার।
জি, সব কিছু 70 থেকে 80 কিলো।
আচ্ছা, সাইকেল ছাড়া কি আপনারা সাইকেলের অ্যাক্সেসরিজগুলো এগুলো কি আপনারা বিক্রি করেন?
জি, অ্যাক্সেসরি সব। জি ভাই, আমাদের কাছে সাইকেলের কিছু আছে, আপনার নজেল থেকে শুরু করে টায়ার, টিউব, বিএমএস, ব্যাটারি, যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে আছে। অনেকে হয়তো ভাববেন যে আমি ইলেকট্রিক সাইকেল কেনার পরে সার্ভিস পাচ্ছি না, তো আমি আপনাদেরকে এক নজরে দেখাতে চাই, আমার কাছে এখানে অন্তত 120টা আইটেম আছে ইলেকট্রিক বাইকের।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব কিছু ইলেকট্রিক বাইকের
মানে শুধু সাইকেলই না, সাইকেলের পার্টসগুলোও আপনারা অল পার্টস পাওয়া যায় না?
পার্টস সব কিছু আমার কাছে অল পার্টস পাবেন, এবং ব্যাটারি সহ বিভিন্ন ধরনের ব্যাটারি, এই যে lead acid, lithium phosphate, lithium ion, pick up, charger, সিটের স্ট্যান্ড, টায়ার, টিউব, কন্ট্রোলার, যা কিছু লাগে অল এভরিথিং আমার কাছে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা বিয়ারিংও যদি আপনার নষ্ট হয়ে যায়, সেই বিয়ারিংটা আমার কাছে অরিজিনাল পাবেন আপনি।
আচ্ছা, মানে এক কথায় ইলেকট্রিক সাইকেলের যা যা লাগে অল অ্যাক্সেসরিজ আপনাদের কাছে আছে।
জি, অল অ্যাক্সেসরিজ আমাদের কাছে, এবং আমরা নিজেরাই সার্ভিস করে দিই।
ওকে,
আপনারা যদি আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। এবং
আচ্ছা,
যদি আপনাদের,
আপনারা কি হোলসেল বিক্রি করেন?
জি, আমরা হোলসেল করি এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ডিলার খুঁজছি, যারা ডিলার নিতে আগ্রহী তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
আচ্ছা, যদি এমন হয় যে আমার ভিডিওটা দেখার পরে, ভিডিও তো সারা বাংলাদেশের লোকই দেখবে, তো দেখার পরে যদি আপনার কোনো সাইকেল পছন্দ হয়, সেক্ষেত্রে দেখা গেল ওরা ভিডিওর স্ক্রিনশটটা দিয়ে রাখে, স্ক্রিনশটটা দিয়ে রেখে ওরা হয়তো আপনাদেরকে যোগাযোগ করবে আপনাদের সাথে, কারণ কি আমার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে যেহেতু আপনার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, সেক্ষেত্রে ওরা তো ওই অ্যাড্রেস দেখে কিন্তু আপনার সাথে যোগাযোগ করবে যে ভাই আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে, তো আমি সাইকেলটা নিতে চাই।
জি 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 জি
তো সেক্ষেত্রে কি আপনারা পাঠিয়ে দিতে পারবেন?
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্পেয়ার পার্টস সহ সাইকেল যে কোনো কিছু আমরা পাঠিয়ে দিই।
সব কিছুই হোম ডেলিভারি দিতে থাকেন?
শুধুমাত্র সাইকেলের ক্ষেত্রে ৫,০০০ টাকা অ্যাডভান্স বুকিং মানি পাঠিয়ে দিতে হবে, আর স্পেয়ার পার্টসের ক্ষেত্রে সেটা দামের উপরে নির্ভর করবে, আপনি কত টাকার পার্টস নিচ্ছেন তার উপর বুকিং চার্জ দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব।
আচ্ছা, তার উপর বুকিং চার্জ। আচ্ছা, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, তো আমরা প্রথমে যে সাইকেলটা দেখছিলাম এটার প্রাইস হচ্ছে তাহলে পড়তেছে ৫৫,৫০০ টাকা,
তো ৫৫,৫০০। এইটার মডেল হচ্ছে ইলেকট্রা।
ইলেকট্রা।
জি, আপনারা যে যেখান থেকে আমাকে ফোন দিবেন দিয়ে বলবেন ইলেকট্রা, এইটা আমি তাহলে আরও ডিটেলস যা কিছু জানার প্রয়োজন আছে আমি আপনাকে সব কিছু বলে দেবো।
আচ্ছা
এটার মোটরটা হচ্ছে 350 ওয়াট, টায়ার হচ্ছে 14 250 টিউবলেস টায়ার, সামনে কিছু সাসপেনশন আছে, সামনেও সাসপেনশন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে indicator, brake light, horn, headlight, যাবতীয় যা কিছু লাগে একটা বাইক চালানোর জন্য সব কিছুই দেওয়া আছে।
সব কিছু আছে,
এবং সামনে একটা বাস্কেট দেওয়া আছে প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিকের হলেও কিন্তু ওটা অনেক হেভি।
অসাধারণ, ওয়াহ ওয়াহ, এক্সেলেন্ট।
এখানে আপনি 5 থেকে 10 কেজি মাল ক্যারি করতে পারবেন, 10 কেজি মাল ক্যারি করতে পারবে।
কিন্তু 10 কেজি মাল ক্যারি করতে পারবে, ওয়াও, অনেক সুন্দর। তো এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আরেকটা দেখাই কম প্রাইজের ভিতরে, এই যে আরেকটা মডেল যেটা হচ্ছে ফ্যাশন।
আচ্ছা, ও এটার নাম হচ্ছে ফ্যাশন।
এইটাও আপনার একবার চার্জ দিলে 70 থেকে, জি, এটার নাম হচ্ছে ফ্যাশন।
এই দর্শক দেখেন, এখানে লেখাই আছে যে ফ্যাশন। ওকে, ইভি মাস্টার ট্রেডার্সের নিজস্ব স্টিকারও লাগানো আছে এখানে। ফ্যাশন, এই মডেলটার নাম হচ্ছে ফ্যাশন।
জি, এইটাও কিন্তু 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন, 70 থেকে 80 কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা, এটা 70 থেকে 80 কিলো মাইলেজ পাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আবার একবার চার্জ দিতে 8 টাকার মতো খরচ হবে।
মাত্র
মাত্র 8 টাকায় আপনি কিন্তু 70 থেকে 80 কিলো যাইতে পারবেন, 80 কিলো যাইতে পারবেন।
মাত্র 8 টাকায় 70 থেকে 80 কিলো। আচ্ছা, তো একবার চার্জ দিতে কতক্ষণ সময় লাগবে?
একবার চার্জ দিতে 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে।
5 থেকে 6 ঘন্টা সময় লাগবে।
জি,
অথচ এই 5-6 ঘন্টার সময়ে সে মাত্র 8 টাকা চার্জ খাবে।
8 টাকার চার্জ খাবে।
ওয়াও, তো অনেক সাশ্রয়ী।
আর এই চার্জিং সিস্টেমটাও খুব ইজি। আপনার বাসায় যেখানে 100 থেকে 150 ওয়াটের বাল্ব জ্বলবে, সেখানে এই চার্জারটা মোবাইলের মতন লাগায় দিয়ে, মোবাইলের চার্জারের মতন লাগায় দিয়ে গাড়িতে লাগায় দিবেন, ও চার্জ ফুল হয়ে একাই বন্ধ হয়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অটো।
আপনাকে, হ্যাঁ অটো, আপনাকে আবার নির্দিষ্টভাবে ওইটা বন্ধ করতে হবে না।
আচ্ছা
আপনি রাতে চার্জে দিয়ে ঘুমায় যাবেন, ও একাই চার্জ ফুল হয়ে বন্ধ হয়ে থাকবে।
আচ্ছা, ওয়াও, ওকে। তো তাহলে আমরা দেখলাম হচ্ছে ইলেকট্রা, আর এবার দেখছি হলো ফ্যাশন, তাই না?
ফ্যাশন, এইটার কিন্তু আবার হচ্ছে যে সাইডে পা রাখার ব্যবস্থা আছে।
ও, সাইড এক্সট্রা পা রাখার ব্যবস্থা আছে, তাই না?
জি জি, এটা আবার পেডেল করেও চালানো যাবে।
আচ্ছা, ও প্যাডেল করে চালানো যাবে। মানে অ্যাক্সিডেন্টলি যদি এমন হয়েছে যে একটু দূরে চলে যাওয়া হয়েছে, সেক্ষেত্রে চার্জে কুলাচ্ছে না বা কিছু, সেক্ষেত্রে ইচ্ছা করলে প্যাডেল করে চলে আসতে পারবে।
হ্যাঁ, পেডেল করেও চালাতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন প্যাডেল আছে এখানে। তো চার্জ শেষ হয়ে গেলে অ্যাক্সিডেন্টলি হয়তো আপনি আইডিয়া করতে পারেননি বা বুঝতে পারেননি, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি প্যাডেল করে আবার সাইকেল নর্মাল সাইকেলের মতন চালিয়ে আসতে পারবেন।
আরেকটা জিনিস দেখাই, যেটা হচ্ছে যে পিছনের মাঠগাটটা অনেকে ভাবতেছেন যে হয়তো ভেঙে যাবে, এটা কিন্তু ফ্লেক্সিবল ফাইবার দিয়ে।
ওকে, ও আচ্ছা, এটা ফাইবারের, এটা জাস্ট মানে প্লাস্টিক না, ঠিক জাস্ট ফাইবার।
হ্যাঁ, এটা অত সহজে ভাঙবে না। জি, প্লাস্টিক ফাইবার।
আচ্ছা, ওকে, মানে এটা মানে ফ্লেক্সিবল আছে, আপনার চাপ দিলে ফাটবে না আর কি।
হ্যাঁ, ভাঙবে না, অত সহজে ভাঙবে না, ভাঙবে কিন্তু অত সহজে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ব্যাটারিটা,
ব্যাটারিটা থাকবে, ব্যাটারিটা থাকবে এখানে। এটা আবার আপনি খুলে দেখতেও পারবেন, এখানে কিন্তু চাবি দেওয়া আছে, লক করা যায়।
আচ্ছা,
এই যে এটা লক খুলে ব্যাটারিটা দেখতে পারবেন, এখানে তালা দেয়া আছে।
আচ্ছা
এই যে এখানে কিন্তু ব্যাটারি থাকবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে ব্যাটারি থাকবে।
আমরা এখনো ব্যাটারি ইনস্টল করিনি, জাস্ট ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি কেউ নিতে চান, একবারে ইনটেক ব্যাটারি দিয়ে আমরা এটা অন করে পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে ওকে। তো এটার প্রাইস কত পড়তেছে?
এইটার প্রাইসও 60,500 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, একই প্রাইস।
একই প্রাইস পড়তেছে আর কি।
আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট,
ওকে, আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরও 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক, সানি ভাইয়ের মুখ থেকে আপনারা শুনলেন যে যদি আমার ভিডিও দেখে কেউ এই শোরুমে আসেন বা শোরুমে নাও আসতে পারেন, যদি যোগাযোগ করেন যে হ্যাঁ আমি অমুক চ্যানেলের ভিডিও দেখে easy shopping with Faisal channel দেখে আপনার দোকান থেকে সাইকেল নিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ, শুধু বলতে হবে কিন্তু যে আমি easy shopping with Faisal channel থেকে আমি ভিডিওটা দেখে আপনাকে ফোন দিয়েছি বা আপনার দোকানে আসছি, তাহলে আরও 500 টাকা ডিসকাউন্ট।
ওকে, with Faisal channel থেকে আসছে। ওকে
আরও সাথে আরও একটা স্পেশাল গিফট দিয়ে দেবো, একটা ফর্ম ক্লিনার গিফট দিয়ে দিব। এটা গাড়ি, সাইকেল যে কোনো কিছু পরিষ্কার করতে খুব ইজি করে দিবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, হোম, ওয়াও।
হোম, এটা একাই পুরোটা পরিষ্কার করবে
আচ্ছা, মানে এটাকে মোছা লাগবে না?
না, এই যে একটু ঘষে দিবেন। আপনার যদি জুতাও থাকে, আপনার বাসায় যেরকম শক্তশালী টেবিল চেয়ার যা কিছু আছে সব কিছুই এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন, বাইক সহ।
আচ্ছা
এইটা আমি জান আপনার জন্য একটা গিফট করে দেব, যে এই বাইকগুলো অর্ডার করবে তার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা মুছে দিলেই পরিষ্কার হয়ে যাবে একবারে নতুনের মতো, কিন্তু একটু ওয়েট করতে হবে, সাথে সাথে না, ও একাই পরিষ্কার করে শেষ করে দেবে।
আচ্ছা, ওকে, মানে এটা লাগিয়ে রাখার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে
কিছুক্ষণ ওয়েট করার পরে ও ময়লাটা শুষে নেবে।
তুলে ফেলবে আর কি।
জি।
ওকে ওকে,
তারপরে আমরা আরেকটা মডেলের দিকে আসি, যেটা হচ্ছে সব থেকে সুন্দর এবং গর্জিয়াস একটা মডেল। এটা হচ্ছে অ্যাডভান্স ফ্যাশন।
ওয়াও, এটা অ্যাডভান্স ফ্যাশন।
জি, এটা হচ্ছে অ্যাডভান্স ফ্যাশন, এটা আমাদের সব নিউ মডেল, একেবারে নিউ মডেল, লেটেস্ট।
আগেরটা হচ্ছে শুধু ফ্যাশন, এটা হলো অ্যাডভান্স ফ্যাশন।
এটা আমি আপনাকে অন করে একটু দেখাই।
এটা দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এটার কালার কি একটাই?
এই যে এইটার কালার তিনটা হবে, একটা এই কালার একটা হবে, একটা রেড কালার, আর একটা হচ্ছে কমলা কালারের হবে।
আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি মিটার।
জি,
তো মিটারে এখানে কি কি দেখাচ্ছে?
এখানে speed, kilometre, battery life, 1 2 3 gear, headlight, indicator সব কিছুই এখানে শো করবে।
আচ্ছা
আর আপনাকে এটা থেকে আরেকটা ইনফরমেশন দিই, আপনার যদি পিক আপটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এখানে সিম্বলটা অন হয়ে যাবে। এই যে এখানে পিক আপের একটা সিম্বল আছে, যেটা প্রথমে অন করার সময় আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে পিক আপে যদি পিক আপ নষ্ট হয়ে যায় তখন ওইটা লাল হয়ে যাবে, আপনি বুঝে নেবেন যে আপনার পিক আপটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
আর ওই রকম কয়েকটা সিম্বল আছে, কন্ট্রোলারের আছে, আপনার ব্রেকের আছে, মিটারের আছে, এগুলো কোনো প্রবলেম হলে এখানে শো করবে, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার হ্যাঁ কি সমস্যা হয়েছে।
আচ্ছা, মানে গাড়ির মতন, কারের মতন। আচ্ছা,
এটাতে আরও একটা স্পেশাল ফ্যাসিলিটি আছে, যেটা হচ্ছে আপনি রিমোটে কিন্তু অন অফ করতে পারবেন,
ও ওয়াও, মানে আপনার এখানে আপনার চাবি প্রয়োজন হচ্ছে না, মানে ইচ্ছা করে মিটার ইয়া দিয়ে রিমোট দিয়েই অন করা যাচ্ছে আর কি।
প্রয়োজন হচ্ছে না, রিমোট দিয়ে অন অফ করতে। আবার এটা অফ করে দিতে পারবেন, এবং এটা লক করে দিলে এটা আর কেউ নিয়েও যেতে পারবে না। এই যে
ও আচ্ছা, মানে সিগন্যাল দিবে আবার।
সিগন্যাল দিবে আবার,
আর যদি কেউ নিয়ে যেতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে এটা যাবেই না। এই যে দেখেন, আমি আপনাকে এই যে দেখেন চাকা কিন্তু জ্যাম হয়ে গেছে,
ও চাকা জ্যাম হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন চাকা জ্যাম হয়ে গেছে। এই যে চাকা কিন্তু জ্যাম, পুরো জ্যাম, পিছনেও যাবে না, সামনেও যাবে না।
ডানে পিছনেও যাবে না, সামনেও যাবে না।
এই যে এইটুকুই, যতটুকু দেখতেছেন এতটুকুই ঘুরতেছে, এর বেশি আর ঘুরবে না।
এতক্ষণের ভিতরে কিন্তু আপনি চলে যাচ্ছেন, চোর কিন্তু মার খেয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ ওইটা অটোমেটিক জ্যাম হয়ে যাবে চাকা, ও আর চালাতে পারবে না, না চালালে যেতেও পারবে না।
জি, তো এইটার মাইলেজ পাবেন হচ্ছে 90 থেকে 100 কিলো একটা, আর হচ্ছে 90 থেকে 100 কিলো,
আচ্ছা, 90 থেকে 100 কিলো, ওয়াও। তারপর
আর একটা পাবেন 70 থেকে 80 কিলো। দুইটা ভেরিয়েন্টের আছে, আপনি যে যেটাতে নিতে চাই দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, অ্যাডভান্স ফ্যাশনের দুটো আবার ভেরিয়েন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে,
আচ্ছা, এটার ভিতরে একটা হচ্ছে 70 থেকে 80 কিলো, 90 থেকে 100 কিলো।
80 কিলো আর এটা 90 থেকে 100 কিলো। জি,
আচ্ছা, তো এদের দুইটার প্রাইস তাহলে নিশ্চয়ই ভিন্ন।
নিশ্চয়ই ভিন্ন প্রাইস দুইটাই।
হ্যাঁ,
একটা প্রাইস আসবে 75,500 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে 70 থেকে 80 কিলো।
70,000 টাকা।
আর হচ্ছে আর 90 থেকে 100 কিলো যেটা, সেইটা যদি নিতে চান, এটা আমার সাথে আগে আলোচনা করতে হবে আপনি কিভাবে নিতে চাচ্ছেন, তাহলে আপনাকে সেইভাবে প্রাইসটা দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কীভাবে নিতে চান? আচ্ছা আচ্ছা, ওকে।
এটার আরও অনেক ফ্যাসিলিটি আছে, আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। আপনারা পুরো ডিটেলসগুলো যদি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, এবার আমরা সানি ভাই দেখি এর হেডলাইটটা কেমন। হেডলাইট ইন্ডিকেটর একটু দর্শকদের দেখেন। হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হেডলাইট।
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মানে বাইকের চেয়ে কোনো অংশে কম না।
জি,
এই যে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, ওয়াও, অনেক সুন্দর।
সামনে পিছে দুইটাই। আর সব থেকে ভালো লাগে এটার ওই যে পার্কিং লাইটটা
হ্যাঁ, পার্কিং লাইটটা অনেক সুন্দর, মানে গাড়ির মতো করছে একবারে।
অনেক সুন্দর। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন পার্কিং লাইট জ্বলে আছে এবং ডান পাশে ইন্ডিকেটর জ্বলতেছে যে। হ্যাঁ, অনেক সুন্দর, মানে অবিকল একটা বাইক। ওকে, অনেক সুন্দর। তো সানি ভাই, তো আপনার এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, তাই তো?
জি, দুইটা ভেরিয়েন্ট, তিনটা কালার হবে,
তিনটা কালার হবে। আছে কালার কি কি কালার হবে? এটা তো হচ্ছে, এটা কি বলে, এটা sky blue।
Sky blue, red আর হচ্ছে একটা অরেঞ্জ।
আচ্ছা, রেড একটা, অরেঞ্জ একটা।
জি,
আচ্ছা, তো এছাড়া আর কি মডেল আছে আপনার কাছে?
আরও একটা মডেল আছে।
যে কিন্তু এই একটা মডেল দেখতে পাচ্ছি আরো।
জি, এটা সামনে দেখাই, এটা অন করা যাবে না, এটা ইয়ে দেওয়া নাই, আমি অন করাটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, সামনে এটা দেখাচ্ছে। আচ্ছা, ওকে,
আরেকটা মডেল হচ্ছে, এটা হচ্ছে বিডি টেসলা।
BD Tesla.
জি
ওকে দর্শক, এখন যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিডি টেসলা। ওকে, আপনারা যে মডেলটি পছন্দ হবে সেক্ষেত্রে সেই মডেলটা দেখার পরে ওইটার নাম স্ক্রিনশট দিয়ে রেখে নাম লিখে দিয়ে দিবেন, তাহলে ওরা বুঝতে পারবে। যদি নাম নাও বলতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখলে ওনারা দেখলে বুঝতে পারবে যে এটা আসলে এটা কোন মডেলটা। হ্যাঁ, এটা হচ্ছে বিডি টেসলা।
জি, এটা 70 থেকে 80 কিলো যাবে একবার চার্জ দিলে।
ওকে, আচ্ছা,
এটার টায়ারটা কিন্তু 16 সাইজ, 16 250। এই যে হ্যাঁ, টায়ারটা একটু যদি দেখেন আপনি, টায়ারের গ্রিপটা অনেক হ্যাভি।
ও টায়ার হচ্ছে 16 250।
এটা 2-3 বছরেও কিচ্ছুই হবে না, অনেক হ্যাভি টায়ার।
আচ্ছা, ওকে,
আর এটার ড্রাম ব্রেক, ব্রেকের সাইজগুলো কিন্তু বড়, এগুলাতে কিন্তু ব্রেক দেওয়া আসছিল আগের যেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে ড্রাম ব্রেক, তাই তো?
হ্যাঁ,
ওকে, এই দেখতে পাচ্ছেন দর্শক, ড্রাম ব্রেক সিস্টেম।
আগের যেগুলোতে দেখাচ্ছি সেগুলো 80 সাইজ, আর এটা 120 সাইজ, তার মানে নিশ্চয়ই অনেক হ্যাভি ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটাতেও কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এটাতেও আপনার ব্যাটারি লাইফ, ভোল্টেজ, কত কিলো, সব কিছু, স্পিড টিস্পিড সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা,
এটা লোড ক্যাপাসিটি 1.5 থেকে 200 কেজি, 1.5 থেকে 200 কেজি।
1.5 থেকে 200 কেজি। ওয়াও,
এটাতেও ইন্ডিকেটার, হেডলাইট, হর্ন সব কিছু দেওয়া আছে, পিছনে ব্যাকলাইট, পিছনে ইন্ডিকেটার সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
দুইজন মানুষ আরামায়েশে চলাফেরা করতে পারবে প্রত্যেকদিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে পেছনে একজন দর্শক দেখুন, যে ড্রাইভিং করবেন সে এখানে বসতে পারবেন, আর পেছনে আরেকজন বসতে পারবে। এছাড়া আপনারা চাইলে আপনার এখানে যে পা রাখবেন, পায়ের কাছে কোনো একটা মালামালও রাখতে পারবেন টুকটাক।
হ্যাঁ, এবং
তারপরে আবার দুই পাশে যে পাদানি আছে, এই পাশে একটা ওই পাশে একটা পাদানি আছে, তো এই পাদানিতে পা রেখে মাঝখানে আপনি ইচ্ছা করলে কোনো কিছু রাখতেও পারবেন। এছাড়া এই যে এখানে একটা দেখা যাচ্ছে এটা পকেট টাইপ, এর ভিতরেও রাখতে পারবেন এটা ওটা, মানে প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র, আপনার কাগজপত্র হোক বা ছোটোখাটো কোনো পানি বোতল যদি হয় সেক্ষেত্রে রাখতে পারবেন।
পানির বোতল টোতল যা কিছু লাগে। জি,
এছাড়াও সামনে একটা আমরা দেখতে পাচ্ছি একটা বাস্কেটও রয়েছে এটার। হ্যাঁ
এটা তো আপনি কিছু মাল নিতে পারবেন, বাজার বা স্কুল ব্যাগ বা যে কোনো কিছু এখানে আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, বাস্কেটও আছে, নেওয়া যেতে পারে। বাট ঝুড়িটা হচ্ছে আপনার যদিও প্লাস্টিকের, বাট অনেক হেভি।
না, এটা মেটালের, এটা মেটালের, আগেরটা প্লাস্টিকের।
ও এটা মেটালের না? ও আগেটা যে দেখেছিলাম ওটা হচ্ছে প্লাস্টিক ছিল, আর এটা আবার মেটাল।
এটা আবার মেটাল,
ওকে ওকে, তো এটা তো আরো হেভি।
এটা আরো হেভি।
আচ্ছা, তো এরপর আমরা দেখবো কোনটা।
এইটার কিন্তু দুইটা কালার আছে,
আচ্ছা, ও বিডি টেসলার বা দুটো কালার, এটা রেড ছিল আর এটা হচ্ছে ব্লু।
দুইটা কালার আছে, ব্লু, এই দুইটা কালার হবে।
ব্লু, আচ্ছা, দুইটাই বিডি টেসলা। ওকে,
জি, এটার প্রাইস হচ্ছে 72,500 টাকা। এটা নিলে 8,000 টাকা ডিসকাউন্ট হবে,
ও আচ্ছা, এটা নিলে 8,000 টাকা ডিসকাউন্ট, এটা আবার 3,000 টাকার বেশি ডিসকাউন্ট।
8,000 টাকা ডিসকাউন্ট হবে। জি, 64,500 টাকা।
ওকে,
আপনার ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট। সাথে থাকছে একটা ফোম ক্লিনার উপহার।
শুধু অনলি সাথে একটা ফোম ক্লিনার উপহার, অর্থাৎ অনলি 64,000 টাকা, সাথে একটা ফোম গিফট।
জি জি, ফোম ক্লিনার গিফট পাবেন।
ওকে,
আর এটা কিন্তু 70 থেকে 80 কিলো যাবে।
আচ্ছা,
এটা টপ স্পিড উঠবে 45, বাইকের 45 স্পিড উঠবে, 45 স্পিড।
বাইকের 45 স্পিড সমান উঠবে। আচ্ছা, ওকে, টপ স্পিড 45, অনেক, ওয়াও,
জি, লুকিং গ্লাস, চার্জার এগুলো সবকিছু সাথেই থাকবে।
সাথে থাকবে আর কি। ওকে,
তারপরে যদি আমরা সামনের দিকে আসি, আরেকটা যারা অনেকে আছে যারা আপনার হচ্ছে মালামাল ক্যারি করতে চান, হ্যাভি টাইপের হুন্ডার মতো দেখতে লুকিং একটা বাইক চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটা হলি ড্রাগন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এর তো চাকাও দেখতেছি একবারে বাইকের মতোই।
হ্যাঁ, একেবারে বাইকের মতো 17 সাইজ চাকা কিন্তু এটা টিউবলেস টায়ার, এটাতে জেল দিয়ে নিলে আর লিক হবে না।
আচ্ছা আচ্ছা, ও তাই, মানে এটা বাইকের মতোই টিউবলেস চাকা।
হ্যাঁ জি, টিউবলেস চাকা।
ওকে,
এটাতে ওই রিমোট ফ্যাসিলিটি, ডিজিটাল ডিসপ্লে সব কিছুই আছে, ডানে বামে ইন্ডিকেটর সব কিছুই আছে। এটার লোড, জি, এটার লোড ক্যাপাসিটি কিন্তু 300 থেকে 400 কেজি,
আচ্ছা, এ তো পুরো লুকটাই বাইকের মতোই। 300 থেকে 400 কেজি, মানে একটা অটো ebike যেগুলো এগুলোর মতোই।
300 থেকে 400 কেজি লোড ক্যাপাসিটি। জি, এটা কিন্তু আপনার মাল ক্যারি করার জন্য সুপার কোয়ালিটির একটা বাইক।
ওয়াও,
দুই পাশে দুইটা পাখা মেলায় দিবেন, দিয়ে কিন্তু এখানে অনেক মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট দিয়ে।
এই যে দেখেন আমার ওজন কিন্তু 60 কেজি।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে সানি ভাই ওর উপর উঠে দাঁড়িয়েছে, ওনার ওয়েট 60 কেজি দিয়ে এক সাইডে দাঁড়ানো যাচ্ছে, সেক্ষেত্রে আবার দুই সাইডে দাঁড়ালে আর একটু ওয়েট কম পড়লো আর কি। যাই হোক, তো মানে চাইলে আপনারা মানে দুই পাশেই মালামাল রাখতে পারবেন, এছাড়া
এক পাশে দাঁড়ালে তো পড়ে যাব। হ্যাঁ, এবং সিট ফোল্ডিং করে এখানেও মালামাল ক্যারি করতে পারবে।
এখানেও মালামাল ক্যারি করতে পারবে আর কি,
আর যারা ওয়াইফ নিয়ে এদিকে ওদিকে মুভ করতে চান তাদের জন্য এই সুবিধাটা।
মানে হেলান দিয়ে বসতে পারবে, পা রাখতে পারবে আর কি।
হেলান দিয়ে বসে বাম পাশে পা রাখবে।
ওয়াও,
অন্যান্য বাইকের কিন্তু এই ফ্যাসিলিটিটা নাই, এইটাতে কিন্তু অনেক বড় একটা স্ট্যান্ড দেয়া আছে এই কারণে।
নাই আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে অনায়াসে পা রাখতে পারবে দুই পাই।
জি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মডেলটার নাম কি ভাই?
এটা মডেল হচ্ছে হলি ড্রাগন।
হলি ড্রাগন,
হলি ড্রাগন, এটার ব্যাটারি হচ্ছে 60 volt 12 ampere, lead acid original China.
60 volt 12 ampere.
আরেকটা আছে লিথিয়াম ফসফেট দিয়েও নিতে পারবেন, এটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
আচ্ছা, ওকে,
এই দুইটা ভাবেই নিতে পারবেন, যে যেটা আপনার পছন্দ হয়, ভালো লাগে।
এটারও সামনে আপনার ঝুড়ি দেওয়া আছে তাই না?
ঝুড়ি টুড়ি সব কিছু আছে, হেডলাইট। কিন্তু এটার আবার সামনের যে সাসপেনশনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে।
আচ্ছা,
এটা আপনাকে জায়গা নাই, হ্যাঁ
মানে শক অবজার্ভার রয়েছে এটা। আচ্ছা, ওকে।
থাকলে আমি আপনাকে দেখাই দিতাম কাজ করে, আপনারা চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আপনার এখন এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে 85,500 টাকা। লিড অ্যাসিড ব্যাটারিটা দিয়ে আপনার ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট,
ওকে, তার মানে 80,000 টাকা। ওকে, তো আপনার আচ্ছা, এতক্ষণ তো আমরা বিভিন্ন মডেলের ইলেকট্রিক বাইকগুলো আমরা দেখাইলাম।
80,000 টাকা।
এখন হচ্ছে এগুলো কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, এগুলোর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ব্যাটারি মোটর।
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি, তাই তো?
জি জি,
ওকে, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এছাড়া কি আপনার কোনো পার্টস বা কোনো ব্যাটারি এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটাতে ব্যাটারি আর মোটরের ওয়ারেন্টি পাবেন। আর এটাতে নষ্ট হওয়ার তেমন কিছু নাই, যে শুধু ব্যাটারি আর মোটরটা।
তেমন কিছু নাই।
যদি আপনার ব্যাটারিটা আপনি প্রথমেই বুঝতে পারবেন, এক সপ্তাহ 10 দিন যদি ঠিক মতো চলে তাহলে বুঝে নেবেন এই ব্যাটারি আপনার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি এক সপ্তাহ 10 দিনের মধ্যে প্রবলেম দেয় তাহলে আপনার বুঝে নিতে হবে যে এটা চলবে না।
আচ্ছা, চলবে না,
এই ক্ষেত্রে আপনার আমার কাছে ব্যাটারি, কন্ট্রোলার, মোটর সব কিছু আছে নতুন, আপনি চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমার কাছে এখানে প্রায় 120টার মতো আইটেম আছে, আমি আপনাকে একটা একটা করে দেখানো সম্ভব হবে না আমার, এই জন্য আমি আপনাকে বলে দিলাম।
সম্ভব হবে না, হ্যাঁ, এত শর্ট ভিডিওতে।
কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আমাকে বলতে পারেন ভাই আমার এই মডেলের, অথবা আপনার সাইকেলের ছবি পাঠায় দিয়ে বলবেন আমার এইটার এই লাগবে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আপনারা এতক্ষণ আমাদের যে
EV master trader.
EV master ট্রেডার্সের যে সমস্ত ইলেকট্রিক বাইক আছে এখানে, অর্থাৎ ইলেকট্রিক সাইকেল আছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি কোনো সাইকেলের ভিতরে পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা সানি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমরা সানি ভাইয়ের মোবাইল নাম্বার এবং দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা ওখানে যোগাযোগ করবেন। দর্শক, এখানে একটু বলে রাখি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখে ডেসক্রিপশন বক্স থেকে আমার মোবাইল নাম্বারে ফোন দেন, কিন্তু অ্যাকচুয়ালি আমি মূলত হচ্ছে ব্র্যান্ড প্রমোটার, আমি ব্র্যান্ডটা প্রমোট করছি, কিন্তু আসলে আমাকে ফোন দিলে তো হবে না। এখানে ডেসক্রিপশন বক্সে দেখবেন দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকে। এছাড়াও ভিডিও স্ক্রিনে অল টাইম ভেসে থাকবে, দেখবেন যে নাম্বারটি, ওই নাম্বারটি হচ্ছে শোরুমের নাম্বার। হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনার পছন্দ মতন আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সানি ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার ভিডিও ওনার যে প্রোডাক্টগুলি এগুলো কেনার চেষ্টা করবেন। আশা করি আমরা ভালো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, এখানে কোনো নকল বা দুই নাম্বারই কোনো অপশন নাই। তো ওনাদের এখানে পার্মানেন্ট দোকান রয়েছে, আপনারা যারা পাইকারি এবং খুচরা যারা নিতে চান পাইকারিতেও বিক্রি করেন, আবার খুচরাও বিক্রি করেন। আপনারা যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। এক কথায় দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করা হয়ে থাকে। তো আপনারা অবশ্যই যারা ঢাকার ভিতরে আছেন তারা সানি ভাইয়ের শোরুমটা ভিজিট করবেন, দেখে শুনে নিতে পারবেন এখানে এসে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এখানে বুকিং চার্জ প্রযোজ্য শুধুমাত্র। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।